গতকাল madih talal যেভাবে স্টেডিয়াম ছেড়েছে, যেভাবে তাকে উড়িষ্যা এফসি প্লেয়াররা কোলে করে তাকে টানেলের মধ্যে দিয়ে নামিয়েছে, যেভাবে তাকে গাড়িতে তোলা হয়েছে এবং তার যে পেইনটা চোখে মুখে দেখা যাচ্ছিল সেটা থেকে কিন্তু এটা বোঝা যাচ্ছিল যে এসিএল। বাট আমরা সম্ভবত কথাটা ইউজ করেছিলাম, তার কারণ সম্ভবত এসিএল ইনজুরির ক্ষেত্রে কিন্তু বিভিন্ন সময় বা বিভিন্ন পিরিয়ড থাকে ঠিক হওয়ার, সেটা তার লেভেলের ওপর কিন্তু নির্ভর করছে। এসিএল কিন্তু ইনজুরি অপারেশন ছাড়াও, সার্জারি ছাড়াও ঠিক হতে পারে যদি সেটা মাইনার হয়। আর এসিএল ইনজুরি হয়েছে যেটা, সেটা কিন্তু মাদি তালালের ক্ষেত্রে বড় সড়ো এবং সেখান থেকে মাদি তালালকে রিকভার করতে ন মাস সময় লাগবে, এরকম আপডেট কিন্তু বেরিয়ে আসছে, যেটা আমরাও তোমাদের সাথে শেয়ার করেছি। বাট ট্রুথটা কিন্তু একটু অন্যরকম। মিনিমাম এক বছর সময় লাগবে, অর্থাৎ আরও তিন মাস এক্সট্রা। কারণ আছে, এসিএল ইনজুরি মাদি তালালের যেটা হয়েছে সেটা রিকভার করে আমরা যদি স্টেজ ওয়াইজ যাই যে কিভাবে রিকভার করবে, জিরো টু টু উইক অবধি কিন্তু যে ব্যথা সেটা কমানোর কাজ, মানে প্রথম কিন্তু সেটাই স্টেপ হবে এবং সে ঠিকঠাকভাবে তার স্টেপ ফেলতে পারছে, তার ওয়েট দিতে পারছে তার পায়ের ওপর, সেটাই কিন্তু জিরো টু টু উইক অবধি তার প্রথম কাজ, বা মেডিকেল যারা ডাক্তার আছে, ফিজিও যারা আছে তাদের কিন্তু সেটা কাজ হবে। সেকেন্ড উইক থেকে সিক্স উইক অবধি কিন্তু তার হাঁটাটা নর্মালি করার চেষ্টা করবে, বাট সেটা কিন্তু ক্রাচেসের সাহায্যে, এবং তাকে কিন্তু মেডিটেশন করানো হবে। এই প্রসেসগুলো কিন্তু সেকেন্ড উইক থেকে সিক্স উইক পর্যন্ত থাকে। Six week to fourteen week অবধি সে কিন্তু একটা মোশন অবধি দেখা যাবে যে ক্লাইম্ব করা শেখাবে এবং একটু সে ভালোভাবে দৌড়াতে পারছে সেই পর্যায়ে তাকে নিয়ে যাওয়া হবে। সেটা পুরোপুরি মেডিকেল টিম তাকে ঠিকঠাকভাবে গাইড করে নিয়ে যাবে। থ্রি টু ফাইভ মান্থটা কিন্তু প্রচণ্ড পরিমাণে ক্রুশিয়াল বলা যায়, ইম্পর্টেন্ট বলা যায়। সে কিন্তু এই সময় কিন্তু দৌড়টা ঠিকঠাক করতে পারবে, মাঠে নেমে তার রিহ্যাবটা ঠিকঠাক করতে পারবে, এরকম একটা জায়গা। এবার সিক্স টু টুয়েলভ মান্থ কিন্তু স্পোর্টসে ঢুকবে, মানে ছোটোখাটো ওয়েট পুট করে প্র্যাকটিসে নামবে এবং সেখান থেকে রিহ্যাব সেশনটা কিন্তু এই টাইমটাকে বলা হয়, এবং কত তাড়াতাড়ি তার হাঁটু রিকভার করছে সেটাও কিন্তু অবশ্যই নজরে রাখা হবে।
এবার এই যে জায়গা, প্লেয়াররা যখন এসিএল ইঞ্জুরিতে যায় তার পরবর্তীতে এসে তার সেই পুরনো ফর্ম, পুরনো পারফরমেন্সে ফিরে আসা কিন্তু চাপের হয়। এবং বিশেষ করে আমরা দেখেছি আশিক কুরুনিয়ানের একটা চোট হয়েছিল গত সিজনে, সেটাও কিন্তু এই একটা বছরের বেশি সময় হয়ে গেছে। আশিক কুরুনিয়ান আসার পর কিন্তু আবারও একটা ছোট চোটের কবলে পড়েছিল। এই মুহূর্ত অবধি বলা যায় আশিক কুরুনিয়ান এখন পুরো ফিট। অন্যদিকে কিন্তু ইস্টবেঙ্গল ম্যানেজমেন্ট এই মুহূর্তে মাদি তালালকে ডিরেজিস্টার্ড করিয়ে তার বদলি প্লেয়ার খুঁজছে এবং কোন পজিশনের জন্য প্লেয়ার আসবে সেটা নিয়ে কিন্তু ইস্টবেঙ্গল ম্যানেজমেন্ট এবং ইনভেস্টার গোষ্ঠীর মধ্যে ক্রমাগত মিটিং হচ্ছে। মাদি তালালের তাকে কি ছেড়ে দেওয়া হবে পুরোপুরি সে বিষয়ে সিদ্ধান্তে আসা যায়নি এখনও। তাকে ডিরেজিস্টার্ড করিয়ে আপাতত রেখে দেওয়া হবে, কারণ তার মতো একজন ট্যালেন্টেড ফুটবলার, তার মতো একজন ক্রিয়েটিভ ফুটবলার যে আগামী দিনে, যেহেতু তার এজটাও কম, সেহেতু এসিএল ইঞ্জুরি থেকে ফিরে এসে হয়তো নেক্সট সিজনে আরও বেটার পারফরমেন্স দেবে। সেকেন্ড লেগের জন্য একটা বড় টার্ম বা হঠাৎ করে একটা বিদেশিকে এনে এই মুহূর্তে সেটেল করানোর থেকে তাকে এই শর্ট পিরিয়ডের জন্য আনাটা কিন্তু বেস্ট, এবং সেই দিকেই এগোচ্ছে ইস্টবেঙ্গল ম্যানেজমেন্ট এখনও অবধি যা আপডেট। আরও একটা জিনিস যেটা জানিয়ে রাখি, এই মুহূর্তে মাদি তালালের চেঞ্জেসটা আসছে, ক্লেটন চেঞ্জেস হবে কিনা, হেক্টর উস্তে বা হিজাজি চেঞ্জেস হবে কিনা, এই নিয়ে কিন্তু কোনো আপডেট বেরিয়ে আসছে না। এবং আগামী ম্যাচে দিমি নামতে পারবে সম্ভবত প্রথম ইলেভেনে, সম্ভবত না এটাই শিওর ধরে নাও, দিমি প্রথমে ইলেভেনে থাকছে না বা প্রথম একাদশে থাকছে না, এটা ফাইনাল। সে নামবে হয়তো সেকেন্ড হাফে, বা প্রথম একাদশে থাকলেও সে কিছুটা টাইম সার্ভ করবে, চান্সেস বেশি সেকেন্ড হাফে নামার, সেভেন্টি ফাইভ মিনিট বা সেভেন্টি মিনিটের পরে নামার, এটাই কিন্তু চান্সেস বেশি। অন্যদিকে ভাই মোহনবাগান মিডফিল্ডে গ্রেগ স্টুয়ার্ট, যে প্লেয়ারটার মধ্যে সেই কনফিডেন্স আছে যে ভাই আমি পনেরো মিনিট নেমে আমার সেরাটা দিয়ে দেবো, ম্যাচের সেরা আমি হব, সেটা কিন্তু গ্রেগ স্টুয়ার্ট। ভাই পনেরো মিনিট নেমে এই প্লেয়ারটা তার পায়ের ভেলকিতে যে কি কি করে দেখাচ্ছে সেটা কিন্তু প্রত্যেকে, শুধু মোহনবাগান ফ্যানরা, প্রত্যেক ফুটবল প্রেমী ভারতীয় কিন্তু এটাকে উপলব্ধি করছে। এবং এই মুহূর্ত অবধি বলা যায় তার যে ক্রিয়েটিভ স্কিল সেটা এই মুহূর্তে খুব কম অ্যাটাকিং মিডিও বিদেশি ভারতে খেলছে যার সেই ক্রিয়েটিভ স্কিলটা সেই লেভেলের রয়েছে যেটা গ্রেগ স্টুয়ার্টের রয়েছে। সেও কিন্তু তার ইনজুরি থেকে ফুল ফিট হয়ে আসতে পারছে না এবং কেরালা ব্লাস্টার্স ম্যাচে সম্ভবত সেও প্রথম একাদশে থাকছে না। আমরা লাস্ট কয়েক ম্যাচ ধরে গ্রেগ স্টুয়ার্টকে মিস করছি এবং কেরালা ব্লাস্টার্সের এগেনস্টেও আমরা ফার্স্ট ইলেভেন থেকে বা পুরোটা টাইম তার সেই পারফরমেন্স আমরা কিন্তু মিস করব, এরকমই কিন্তু একটা আপডেট বেরিয়ে আসছে। তো প্রত্যেকটা ফুটবলার এই মুহূর্তে স্পিড রিকভারির মাধ্যমে ফিরে আসুক, ভালোভাবে সার্ভ করুক, তার টিমের জন্য, তার ক্লাবের জন্য, তার দুর্দান্ত পারফরমেন্স তুলে ধরুক, এটাই এক্সপেক্টেড। তাড়াতাড়ি সুস্থ হয়ে যাও madih talal, তাড়াতাড়ি ফুল ফিট হয়ে যাও গ্রেগ স্টুয়ার্ট, কারণ তোমরা পিচে থাকলে একটা আলাদা খেলা দেখতে পাই, একটা ক্রিয়েটিভ ফুটবল দেখতে পাই, যেটা মিস করছি ইস্টবেঙ্গল মোহনবাগানের ক্ষেত্রে। আর মোহামেডান গোটা টিমটাই এই মুহূর্তে পুরো ঠাপ হয়ে বসে আছে। দেখা যাক তাদের টিমে তাদের ম্যানেজমেন্টের অন্তর্দ্বন্দ্ব কবে শেষ হয়, তারপরে টিম নিয়ে কথা বলা যাবে। তো ভিডিওটা এতটাই, দেখা হচ্ছে আগামী ভিডিওতে।